আগামীকাল এবারে এশিয়া কাপের সুপার ফোরের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই প্রতিবেশী ভারত আর বাংলাদেশ। আর যে ম্যাচটা জেতা দুই দলের পয়েন্ট অফ ভিউ থেকেই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দুই দলই তাদের প্রথম ম্যাচটা জিতে গেছে। এই ম্যাচে জিতলে মানে যে টিমই জিতবে তারাই ডেফিনেটলি ফাইনালের দিকে এক পা বাড়িয়ে রাখবে নিঃসন্দেহে। মানে এই ম্যাচ যে টিম জিতবে তারা যে এরপরে ফাইনালে ওঠার জন্য একেবারে হট ফেভারিট হয়ে উঠবে এই ম্যাচের পর, সেটা নিশ্চয়ই আলাদা করে আর বলে দেওয়া লাগবে না। তো আগামীকালের এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য টিম ইন্ডিয়ার বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন বা সম্ভাব্য সেরা একাদশটা ঠিক কেমন হতে পারে বা কেমন হওয়া উচিত, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওয়ে ডিসকাস করা যাক। এর আগের দিন পাকিস্তানের এগেনস্টে ভারত যে একাদশ নিয়ে খেলেছিল তার থেকে আমি খুব একটা অদল বদল করতে চাই না, একটা মাত্রই চেঞ্জ করতে চাই, আর ব্যাটিং অর্ডারও সামান্যই একটা বা আধটা ক্ষেত্রেই পরিবর্তন করতে চাই। আমার একাদশে ভারতের হয়ে ওপেন করবেন শুভমান গিল আর অভিষেক শর্মা। ওপেনিং জুটি বদলানোর আর কোনো প্রশ্নচিহ্ন আসতে পারে বলে আমার মনে হয় না। এর আগের দিন পাকিস্তানের এগেনস্টে এই দুই ব্যাটার একশো পাঁচ রানের একটা বিধ্বংসী ওই ওপেনিং পার্টনারশিপ করে যেভাবে শুরুতেই ভারতের ওই জয়ের প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিলেন, তাতে করে এই ম্যাচে আর ওপেনিং জুটি বদলানোর আর কোনো মানে ওই মানে কথাবার্তা বা তর্ক বিতর্ক আসতেই পারে না। তো ওপেনার হিসেবে আমি শুভমান গিল আর অভিষেক শর্মাকেই বাংলাদেশের এগেনস্টে দেখতে চাইছি। নাম্বার থ্রিতে আমি দেখতে চাই সঞ্জু স্যামসনকে। যে ব্যাপারটা নিয়ে আমি টুর্নামেন্ট শুরুর আগে থেকেই কথা বলে আসছি, সঞ্জু স্যামসনকে যদি প্রথম একাদশে খেলাতে হয় আমি ওপেনিং স্লটে কিংবা নাম্বার থ্রি ব্যাটার হিসেবেই দেখতে চাই। আর ওপেনিং স্লটে যেহেতু তার খেলার সুযোগ নেই, সেই কারণে নাম্বার থ্রিটাই আমি মনে করি তার জন্য বেস্ট স্লট। আর তিনি ওমানের এগেনস্ট ওই নাম্বার থ্রিতে ব্যাটিং করতে নেমেই যেরকম একটা অ্যাঙ্করিং রোল প্লে করে একেবারে শেষ পর্যন্ত ক্রিজে দাঁড়িয়ে থেকে খুব সুন্দর একটা ইনিংস ডেলিভার করেছিলেন, তাতে করে সেটা মানে তার ক্যালিবার যে ওই নাম্বার থ্রিতে বা ওপেনিং স্লটেই সেটা তিনি আরও একবার প্রমাণ করে দিয়েছেন। আর ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব যেহেতু খুব একটা ভালো ছন্দে নেই, আপ টু the mark ওয়েতে তিনি মানে তার ব্যাট হাসছে না সেভাবে, সেই কারণে আমি মনে করি নাম্বার থ্রির মতো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় সূর্যকুমারের এখন না খেলাই ভালো, তার এক ধাপ নিচে নেমে এসে নাম্বার ফোরেই তার ব্যাটিং করা উচিত। আর নাম্বার ফাইভে আমি দেখতে চাই তিলক ভার্মাকে। তো ডেফিনেটলি ওই সঞ্জু স্যামসন নাম্বার থ্রিতে খেলার জন্য সূর্যকুমারকে নাম্বার ফোরে নেমে আসতে হচ্ছে, তাহলে তিলক ভার্মার ব্যাটিং অর্ডারটাও এক ধাপ নিচে নেমে নাম্বার ফাইভে চলে আসবে। এক্ষেত্রে আমার মনে হয় না তার খুব একটা প্রবলেম হবে বলে, মুম্বাই ইন্ডিয়ান্সও তিনি নাম্বার ফাইভেই ব্যাটিং করে থাকেন। আর তিলক ভার্মার দেখছি এবারে এশিয়া কাপে যে দুইটা বা তিনটা ইনিংস তিনি খেলার সুযোগ পেয়েছেন, খুব মানে পরিস্থিতি অনুযায়ী মানে চমৎকার বুদ্ধিমত্তার সাথে তিনি ব্যাটিং করেছেন, মানে হাই রিস্কও নেননি, আবার যখন প্রয়োজন পড়েছে বড় শট খেলে টিমের উপর থেকে চাপটা রিলিজও করে দিয়েছেন। নাম্বার ফাইভে আমি তিলক ভার্মাকেই দেখতে চাইছি। নাম্বার সিক্সে দেখতে চাই হার্দিক পান্ডিয়াকে। এই স্পটটা নিয়েও প্রশ্নচিহ্ন তোলার কোনো জায়গা বা অবকাশই নেই। নাম্বার সিক্সে তিনি একবারে অবধারিতভাবেই চলে আসবেন। নাম্বার সেভেনে চলে আসবেন শিবম দুবে। শিবম দুবে এর আগের ম্যাচে বল হাতে তিনি দুইটা গুরুত্বপূর্ণ উইকেট এনে দিয়েছিলেন খুব ক্রুশাল টাইমে, নাহলে পাকিস্তানের স্কোরটা কিন্তু আরও বেশি হয়ে গেলেও যেতে পারতো। আর এছাড়া ব্যাট হাতে তিনি যখন যেরকম চান্স পাচ্ছেন ওই টুকটাক করে পারফরমেন্স করছেন, যদিও এখনও মানে পরীক্ষিত কোনো ইনিংস খেলার সুযোগ তিনি এখনও পাননি বলে আমি মনে করি। তারপরে স্টিল আমি মানে ওই ব্যাটিং গভীরতা বাড়ানোর জন্যই এই শিবম দুবেকেই নাম্বার সেভেনে দেখতে চাইছি। নাম্বার এইটে চলে আসবেন অ্যাজ ইউজুয়াল আকসার প্যাটেল। তার স্পটটা নিয়েও প্রশ্নচিহ্ন তোলার খুব একটা জায়গা বা অবকাশ নেই, যদিও ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে বোলার হিসেবে খুব একটা তাকে মানে ব্যবহার করছে না দেখছি লাস্ট দুই ম্যাচে, কিন্তু আশা করব বাংলাদেশের এগেনস্টে মানে ম্যাচে তাকে মানে ব্যবহার করবে ভারতের টিম ম্যানেজমেন্ট, কারণ বাংলাদেশের ওই মানে শুরুর মানে টপ সিক্সের মধ্যে চার চারজন ডান হাতি ব্যাটার রয়েছে, আর সেক্ষেত্রে লেফট আর্ম স্পিনার হিসেবে আকসার প্যাটেল অনেক বড় একটা কার্যকরী ভূমিকা পালন করতেই পারেন। তো আর নাম্বার এইটে আকসার প্যাটেলকেই আমি দেখতে চাইছি। নাম্বার নাইনে আমি দেখতে চাই কুলদীপ যাদবকে। কুলদীপ যাদব অ্যাজ ইউজুয়াল তিনি চলেই আসবেন এই লাইন আপে। কুলদীপ যাদবের থাকা নিয়ে মানে কোনো প্রশ্নচিহ্ন উঠতেই পারে না প্রথম একাদশে। তো নাম্বার নাইনে কুলদীপ যাদবই থাকবেন। নাম্বার টেনে আমি দেখতে চাই আর্শদীপ সিংকে। এই ম্যাচে আমি বুমরাকে রেস্ট দিয়ে আর্শদীপ সিংকে খেলানোর পক্ষপাতী। তার কারণটাই হচ্ছে ওই স্ট্র্যাটেজিক্যাল, যেহেতু বাংলাদেশের ওই টপ সিক্সের মধ্যে চারজনই ডানহাতি ব্যাটার, আর বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপের বেশিরভাগ ব্যাটাররাই লেফট আর্ম পেস বোলিং খেলতে খুব একটা কিন্তু স্বচ্ছন্দ বোধ করে না। লেফট আর্ম পেস বোলিংয়ের ইনকামিং ডেলিভারিগুলোতে তাদের কিন্তু যথেষ্ট দুর্বলতার জায়গা রয়েছে। সেই কারণে ওই স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকেই আমি ওই আর্শদীপ সিংকে খেলাতে চাইছি এই পার্টিকুলার ম্যাচটায়। আর নাম্বার ইলেভেন আমি দেখতে চাই অ্যাজ ইউজুয়াল বরুণ চক্রবর্তীকে, তার স্পটটা নিয়েও খুব একটা প্রশ্নচিহ্ন উঠবে না। তাহলে বাংলাদেশের এগেনস্টে ভারতের ওই সম্ভাব্য একাদশটা আমি আরেকবার রিপিট করে দিই। আমার একাদশে ওপেন করবেন ওই শুভমান গিল আর অভিষেক শর্মা। নাম্বার থ্রিতে আমি সঞ্জু স্যামসনকেই দেখতে চাইছি। নাম্বার ফোরে ভারতের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব, নাম্বার ফাইভে তিলক ভার্মা, নাম্বার সিক্সে হার্দিক পান্ডিয়া, নাম্বার সেভেনে চলে আসবেন শিবম দুবে, নাম্বার এইটে আকসার প্যাটেল, নাম্বার নাইনে আমি দেখতে চাই কুলদীপ যাদবকে, নাম্বার টেনে ওই আর্শদীপ সিং, আর নাম্বার ইলেভেনে বরুণ চক্রবর্তী। আমার মতে এটাই বাংলাদেশের জন্য আগামীকালের ম্যাচে একদম বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন হতে পারে টিম ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে। যথেষ্ট পরিমাণে বোলিং অপশান রয়েছে, বোলিং অপশান নিয়েও চিন্তা করার কোনো রকম কারণ বা প্রয়োজন নেই, যেটা দুবাইয়ের কন্ডিশনের জন্য একদম পারফেক্টলি সুইটেবল বা প্রতিপক্ষ বিবেচনায়ও বলতে পারেন। একমত হবেন আমার এই একাদশটার সাথে, নাকি আপনারাও আবার কোনো পছন্দের একাদশ রয়েছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।